নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদেরকে আর মাছ কষা রেসিপিটি শেয়ার করব। এখানে আমি আর মাছ নিয়ে নিয়েছি, আমি এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছগুলো। আর এখানে একটা গোটা টমেটো নিয়েছি, আর এখানে আলু নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ বাটা দুটো ছোট মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, আর এখানে 2 চামচ আদা রসুন পেস্ট। আর ফোড়নের জন্য আমার লাগছে গোটা গরম মশলা, গোটা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আর আমি এখানে কাঁচা পাকা কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা আমি পেস্ট করব। মাছের মধ্যে প্রথমে নুন দিয়ে দিচ্ছি, আর এখানে হলুদ দিয়ে দিলাম। আমি এবার নুন আর হলুদটা পুরো মাছের মধ্যে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি কড়াইটা এখানে বসিয়ে তাতিয়ে নিয়েছি, খুব গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, মাছগুলো ভাজবার জন্যে। বন্ধুরা, আমি মাছগুলো এবার ভেজে নেব। এই আর মাছ কিন্তু প্রচণ্ড তেলে ফাটে, তো যখন তোমরা ভাজবে কিছু চাপা দিয়ে দিয়ে ভাজবে। আমি এখানে চাপা দিয়ে ভাজার চেষ্টা করছি। বন্ধুরা, আমি মাছগুলো এভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। আমি এই মাছের তেলটার মধ্যে গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে দিলাম, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। ফোড়নটার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
একটু নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্টটা দিয়ে আমি 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা দিয়ে 2-3 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি এটা 4-5 মিনিট একটু কষিয়ে নেবো আদা রসুনটা দিয়ে। আদা রসুনটা 5 মিনিটের মতন আমার কষিয়ে নিয়েছি। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এখানে টমেটোগুলো আমি দিয়ে দিলাম। আমি এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, এখানে 1 চামচ ধনে গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট ব্যবহার করেছি, তো আমি অল্প পরিমাণে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ চিনি দিলাম। আমি পুরো হাফ চামচটাও দিইনি, একদমই সামান্য অল্প দিলাম। আর এখানে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন।
এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু কালারের জন্যে। আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলাটা কষে তেল ছেড়ে গেছে, দেখো খুব সুন্দর মশলাটা কষে গেছে। আমি এর মধ্যে পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি ঝোলের জন্যে। আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু কষা কষা ধরনের রাখবো। আমি এখানে 2 কাপ পরিমাণের মতন জল দিয়েছি। এই আলুগুলো একটু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার এই আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি 2 মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি মাছটা 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। আমি এর মধ্যে একটু শাহি গরম মশলা ছড়িয়ে দিলাম। আমি এখানে 1 চামচ একটু ঘি দিয়ে দিচ্ছি।
আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। তোমরা অবশ্যই বন্ধুরা ট্রাই করবে, এইভাবে মাংসের মতন খেতেও লাগবে, অসাধারণ লাগে এইভাবে মাছ রান্না করলে আর মাছ। তোমরা অবশ্যই ট্রাই করবে। আমার মাছটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আমি আসবো আবার একটি ভিডিও নিয়ে, তোমরা অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। দারুণ অসাধারণ, গরম ভাতে তো দারুণ জমে যাবে।